আসসালামু আলাইকুম, HSC 26 batch HSC লাইফে তোমাদের সবাইকে স্বাগতম। কিন্তু এইচএসসি লাইফে ঢুকার সাথে সাথেই পদে পদে ভুল থাকে, পদে পদে সাপ খেলার গুটির মতো সাপ থাকে, যেটা খাইলে কয়েক ধাপ পিছায় যাওয়া। সেরকম দুইটা বড় বড় ভুল যেটা এইচএসসি লাইফের একদম শুরুর দিকেই মানুষজন করে, সেই দুইটা ভুল নিয়ে আমরা কথা বলবো আজকের এই ভিডিওতে। প্রথম ভুল, ভুল নাম্বার 1, মিস্টেক 1, সেটা হলো গুণগত রসায়ন সিনড্রোম। গুণগত রসায়ন সিনড্রোম এটা কি একটা রোগ? ইয়েস, অবশ্যই একটা রোগ। এই রোগটা বাংলাদেশে ছড়াইছে কিভাবে? ছড়াইছে কিছু অতি মানবীয় টিচার এবং কিছু অতি মানবীয় অনলাইন ভাইয়া। কি করে তারা? তারা একটা কাজ করে, তারা কয়েকটা চ্যাপ্টার পড়ায়, ভেক্টর, গুণগত রসায়ন, তারপরে প্রাণীর শ্রেণীবিন্যাস, আর ম্যাথে হলো ম্যাট্রিক্স নির্ণায়ক। এই চারটা চ্যাপ্টার তুমি যদি আমাকে বলো যে ভাই চারটা চ্যাপ্টার পড়তে কয়দিন লাগতে পারে, এই চারটা চ্যাপ্টার মানে সর্বোচ্চ যদি কেউ পড়ে কয়দিন লাগে, আমি তোমাকে উত্তর দিব ম্যাক্স যদি কেউ একদম মানে সেই পড়ে তাহলে 10 দিন লাগবে। কিন্তু গেস করো আমাদের টিচাররা এই চারটা চ্যাপ্টার কয়দিন ধরে পড়ায় জানো? কয়দিন? 3 to 4 month. Just imagine, এমন অনেক কোচিং সেন্টার আছে, এমন অনেক ভাইয়া আছে ভেক্টর পড়ায় এক মাস ধরে। আমি জাস্ট স্পিচলেস হয়ে যাই, আমি জাস্ট স্পিচলেস হয়ে যাই এই মানুষগুলার বিবেক দেখে যে আপনি আপনার নিজের ব্যবসা চালানোর জন্য একটা স্টুডেন্টের এইচএসসি লাইফ থেকে 1 মাস, 2 মাস, 3 মাস সময় কারা নিচ্ছেন। এবং এখন অনলাইনে কি ট্রেন্ড হয়েছে, এরকম দুই একটা করে সাবজেক্ট নিয়ে তারা লঞ্চ করে সাইকেল, এগুলোর নাম দিয়েছে সাইকেল, প্রত্যেক প্ল্যাটফর্ম সাইকেল লঞ্চ করে, জাস্ট কয়েকটা চ্যাপ্টার পড়াবে তাই, and then they are taking thousands, কয়েক হাজার টাকা নিচ্ছে এটার জন্য। টাকা না সমস্যা না, বাট এই কয়েকটা চ্যাপ্টার, এই একটা সাইকেল তারা টানবে 2 মান্থ, 1 মান্থ, যেখানে যেই চ্যাপ্টারটা তারা পড়াচ্ছে হার্ডলি সেগুলোর উপর 10 ঘন্টার ক্লাস দিলে ইনাফ। নর্মালি 3-4 ঘন্টার ক্লাসে হয়ে যাওয়ার কথা, বাট আপনারা তো বেশি পড়ান, তা 10 ঘন্টা পড়ান, 1 মাস 2 মাস কেমন লাগে? তো প্রথম এইচএসসি লাইফের ভুল হলো এই গুণগত রসায়ন সিনড্রোমে ভোগা। তারা 3-4 মাস কেন পড়ায় জানো? কারণ তোমাদের তো রেজাল্ট দিল কয়দিন আগে, এখন তোমাদের কলেজ শুরু হইতে হইতে কিন্তু 3-4 মাস লাগবে। তো এখন মোটামুটি মে তো গেল গা, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর থেকে মানুষজন কলেজের ক্লাস এভরিথিং নিয়ে সিরিয়াস হবে। ওই সেপ্টেম্বর পর্যন্ত টানার জন্য, অর্থাৎ সেপ্টেম্বরে যাতে যারা নতুন স্টুডেন্ট ওরা যাতে লেফট আউট ফিল না করে যে না আমাদের কোর্স তো বেশি আগায়নি, আমাদের কোচিংয়ে আমাদের ব্যাচে তো বেশি পড়ানো হয় না, একটা করে চ্যাপ্টার পড়ানো হয়েছে, তাই তারা এটাকে সেপ্টেম্বর পর্যন্ত টানবে।
সো যে কোনো টিচার হোক, সেটা অর্গানিক কেমিস্ট্রি হোক, ইভেন অর্গানিক কেমিস্ট্রি বা ক্যালকুলাস, এগুলো নিয়ে যদি মাস কা মাস সময় খায়, সে ভণ্ড, সে মিথ্যাবাদী, সেখানে পড়বা না। গুণগত রসায়ন সিনড্রোমের প্রেক্ষিতে কি করতে হবে? আমরা সিলেবাস টানে শেষ করব। মনে রাখবা, পৃথিবীর কোনো চ্যাপ্টার, জাস্ট কয়েকটা চ্যাপ্টার, অর্গানিক কেমিস্ট্রি আর ক্যালকুলাস, সর্বোচ্চ গেলে ত্রিকোণমিতি, এই তিনটা টপিক পড়তে 10 দিনের জায়গায় 15 দিন লাগতে পারে, 20 দিন লাগতে পারে, সর্বোচ্চ গেলে এক মাস। এরপরে যদি একদিন পড়ায় তাহলে বের আসবা। সো প্রথম কাজ হলো এইচএসসি লাইফে টার্গেট হলো 1 ইয়ারে সিলেবাস কমপ্লিট করা টার্গেট করা। কারণ মেজরিটি বাংলাদেশের 90% এইচএস স্টুডেন্ট কখনো সিলেবাসই শেষ করতে পারে নাই। যখন বলে এই তো সিলেবাস শেষ হয়েছে, এইচএসসির 7 দিন আগে বলবো, তাও শেষ হয় নাই। কারণ সে শুরু থেকে এক একটা চ্যাপ্টার এত পড়ছে কিন্তু ম্যাথ পারে না। সো প্রথম কাজ হলো এক বছরের সিলেবাস শেষ করা। এক বছরের সিলেবাস শেষ করার জন্য এই বছরের একাডেমিক অ্যাডমিশন কোর্সে 36 ঘন্টায় 3000 প্লাস মানুষ ভর্তি হয়েছে। এখন জানেন এনরোলমেন্ট কত, আরো বেশি। এই বছরের একাডেমিক অ্যাডমিশন কোর্সের কোয়ালিটি নিয়ে একটা সিঙ্গেল কোশ্চেন তোলার কোনো অপশন নাই। প্রত্যেকটা টিচার প্যানেল নিজে সেট করা এবং হাই কোয়ালিটির টিচার দিয়ে ক্লাসগুলো রেকর্ড করা। নতুন কোর্স প্ল্যান, নতুন মাস্টার প্ল্যান, নতুন দাগানো বই, নতুন এভরিথিং। তুমি চিন্তাও করতে পারবা না এবারকার কোর্সে কি আছে। আমাদের 26-এর যে ওয়েবিনার গ্রুপটা আছে, গ্রুপটাতে জাস্ট যায় স্টুডেন্টদের রিভিউর দিকে তাকাইও, তুমি বুঝবা। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে এই কোর্সের লিঙ্ক দেওয়া আছে। 13টা ডেমো ক্লাস ফ্রি করা আছে, 13টা, যাতে তুমি বলতে না পারো যে ভাই 3টা ক্লাস দিছেন ভিতর অন্য কিছু থাকতে পারে। তাই 13টা ডেমো ক্লাস দেখে এনরোল করতে পারো। এই কোর্স তোমাকে এক বছরের সিলেবাস শেষ করাবে। কোনো চ্যাপ্টারের উপর 20-25 ঘন্টার ক্লাস নেই, সবচেয়ে প্রিসাইজ ক্লাস আছে, যে ক্লাস তুমি টানে করে ফেলতে পারবা। তোমার এই গুণগত রসায়ন সিনড্রোমে কখনোই তুমি ভুগবে না, কারণ একবারে একাডেমিক থেকে অ্যাডমিশনের সব ক্লাস তুমি পাবা। ওকে, এবার আসো মিস্টেক নাম্বার 2, ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার, ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার। এইটা হইলো মিস্টেক নাম্বার 2। এবং আমি এমন অনেক মানুষকে চিনি যারা সেকেন্ড ইয়ারে উঠেও ফার্স্ট পেপার পড়ে। তো এই জন্য তোমাদেরকে বারবার বলা হয় সিলেবাস শেষ কর, সিলেবাস শেষ কর, সিলেবাস শেষ কর। ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার, এই ধারণাটার প্রবক্তা কারা জানো? এই ধারণাটার প্রবক্তা হলো তোমার কলেজ। তোমার কলেজ আলটিমেটলি তোমার কাছ থেকে কি চায়? তোমার কলেজের চোখে তুমি কি? তোমার কলেজ কি চায় যে তুমি বুয়েটে পাওয়া? চায়, কিন্তু তোমার কলেজের জন্য তুমি বুয়েটে পাওয়াতে খুব বেশি কোনো ডিফারেন্স হবে না। তোমার কলেজ চায় তুমি যে কোনো মূল্যে যাতে জাস্ট GPA 5 পাও, গোল্ডেনও না কিছু না, চান্সও না, GPA 5 পাওয়ার পরে তুমি শহীদ হয়ে মরে যাও, কোনো সমস্যা নেই। তোমার কলেজ তোমার কাছ থেকে জাস্ট GPA 5 চায়। এই জন্য তারা ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার পড়ায়, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার পড়ায়, টিচাররা রিল্যাক্সে পড়ায়। বাট তুমি কি এটা বলতে পারবা যে বুয়েট ভর্তি পরীক্ষায় কি কি কোশ্চেন আসবে বলো তো?
ম্যাথের দুইটা পেপার, ফিজিক্সের দুইটা পেপার, কেমিস্ট্রির দুইটা পেপার। এখন চলে আসো ঢাবিতে। ঢাবিতে কি কি আসবে? ম্যাথের দুইটা পেপার, ফিজিক্সের দুইটা পেপার, কেমিস্ট্রির দুইটা পেপার, বায়োলজির দুইটা পেপার। বলতো মেডিকেলে কি কি আসবে? ম্যাথ, ফিজিক্সের দুইটা পেপার, কেমিস্ট্রির দুইটা পেপার, বায়োলজির দুইটা পেপার, জিকে আসবে, ইংলিশ আসবে। তখন কি তুমি ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার হবে? এই ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের ধারণা কতদূর পর্যন্ত? এইচএসসি পর্যন্ত। এই এইচএসসিতে জিপি 5 কত পায়? 1,20,000-এর মতো মানুষজন চান্স পায়, জিপি 5 পায়, তাই না? 1.2 lakhs। কিন্তু পাবলিকের সিট কত? 30K-র মতো, 30,000-এর মতো। তো জিপি 5 যারা সবাই পাবে তারা কি চান্স পাবে? না। সো যখন তুমি ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার পড়ো, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার পড়ো, ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার অনেক বেশি পড়া হয়, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার পড়া হয় না। কেন? কারণ সেকেন্ড ইয়ারে আছে আমাদের টেস্ট, সেকেন্ড ইয়ারে আছে আমাদের প্রি অ্যাডমিশন পড়াশোনা, সেকেন্ড ইয়ারে আমাদেরকে অ্যাডমিশন নিয়ে একটু হলেও চিন্তা করতে হয়, সেকেন্ড ইয়ারে আসে এইচএসসি রিভিশনের পড়া পড়তে হয়, যেগুলো ফার্স্ট ইয়ারে কোনো কিছুই নাই। ফার্স্ট ইয়ারে আমাদের ফ্রেশ ব্রেন। সো আমি ফিজিক্সকে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট চিন্তা করবো না, ম্যাথকে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট চিন্তা করবো না, কেমিস্ট্রিকে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট চিন্তা করবো না, কোনো সাবজেক্টে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট আমার জন্য এক্সিস্ট করে না সায়েন্সের। আমি কি করবো? প্যারালালি পড়বো, প্যারালালি। অর্থাৎ ধরো তুমি আমার কোর্সে আসো, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটারই ক্লাস আছে, আমরা এখানে রুটিন করে দিয়ে দেবো কোন দিন কি পড়বা। সো তুমি যেটা করবা, প্রথম 7 দিন ভেক্টর শেষ, দেন গো ফর সেকেন্ড পেপারে ফার্স্ট চ্যাপ্টার তাপগতিবিদ্যা আগাও। দুইটা পেপার যদি প্যারালালি আগাও, তুমি বাকিদের চেয়ে হাজার গুণে বেশি লেভারেজ পাবা, কারণ বাকিরা যখন সেকেন্ড পেপারের নাম প্রথমবার শুনবে ততদিনে তোমার সেকেন্ড পেপার অর্ধেকের বেশি শেষ। এই কাজটা করো। তুমি HSC 26 batch, তুমি আমার সাথে রিলেট করতে পারবা ফার্স্ট ইয়ার ফাইনালের পরে, এটা আমি তোকে গ্যারান্টি দিয়ে বলতেছি। ফার্স্ট ইয়ার ফাইনালের পরে you will realize every line I've said. But এখন এটা প্রমাণ খুঁজতে যাও না, যেটা বলি সেটা করো। যে ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার, হ্যাঁ হইতে পারে তোমার কলেজ পড়ায়, ওকে ভাইয়া কলেজ আমাকে পড়ায়, তুই কলেজে ক্লাস করিস, তুই কলেজে মনে হচ্ছে খুব রেগুলার, কলেজের বাইরে তুই এক লাইনও পড়তে পারবি না, কারণ তোর কোর্স ছিল না, তো অনলাইনে তো ফ্রি প্লে লিস্টও ছিল, তুই করতে পারিস না, ওখান থেকে নিজে পড়তে পারবো না। অনেক গরিব মানুষজনের ছেলে পেলে নিজে পড়ো, ওই যদি পারে আমি কেন পারবো না? সো ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার, এই ভুল করা যাবে না। একসাথেই আমার একটা সাবজেক্ট কাউন্ট হবে। যে ফিজিক্সে কয়টা চ্যাপ্টার? টোটাল 24টা চ্যাপ্টার, ফার্স্ট পেপারে 12টা, সেকেন্ড পেপারে 12টা। আমাকে 24টা চ্যাপ্টার শেষ করতে হবে 2 বছরে। একসাথে পড়ো, তাইলে সিলেবাস শেষ করা ইজি হবে, তাইলে বুঝতে ইজি হবে। ফার্স্ট পেপারের ধারণা সেকেন্ড পেপারে লাগবে, সেকেন্ড পেপারের ধারণা ফার্স্ট পেপারে লাগবে। ক্লিয়ার? যেমন আমি ম্যাথ দিয়ে বুঝাই, ম্যাথে আছে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিক অনুপাত, সংযুক্ত কোণ ত্রিকোণমিতিক অনুপাত, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন এবং ত্রিকোণমিতিক সমীকরণ সমাধান, এইটা আছে সেকেন্ড পেপারে। সো ত্রিকোণমিতি পড়ার পরে যদি এটা করে ফেলো তাহলে কিন্তু পুরো ত্রিকোণমিতি একবারে হয়ে গেল, ঠিক আছে? তো এই ফ্যাসিলিটিগুলো, এই ভুলগুলা তোমরা করবা না, এই ভুলগুলা শুরু থেকে অ্যাভয়েড করবা। শুরু থেকেই টার্গেট একটা রাখবা, 1 ইয়ারে সিলেবাস কমপ্লিট। আমাদের কোর্সের স্টুডেন্টদেরকে আমরা বলি জঘন্য রকম পরিশ্রমী স্কোয়াড, কারণ তাদেরকে আমরা একটা রুটিন দিয়ে দেই এক বছরের সিলেবাস শেষ করার। সো সেই রুটিনটাও তুমি ফলো করতে পারো। এই বছরটা রেডি হয়ে কোর্সে সম্ভবত অ্যাড হয়ে গেছে বা হয়ে যাবে, সো সেই রুটিন ফলো করতে পারো। আমরা চাইলে ওটা পাবলিক করে দিতে পারি এবং কোর্সে এনরোল করতে পারো। বাট শুরু থেকে একটা টার্গেট রাখবো যে এক বছরের সিলেবাস শেষ করার। এক বছরে যদি সিলেবাস শেষ করার টার্গেট রাখো তাহলে অ্যাটলিস্ট 1.5 বছরে হবে, এক বছর 8 মাসে হবে, এক বছর 10 মাসে হবে, তাও 2 মাস রিভিশনের টাইম লাগবে। কিন্তু বাঙালি HSC পরীক্ষার 7 দিন আগে সিলেবাস শেষ করতে পারে না। সেই দুইটা ভুল অ্যাভয়েড করবা। অনলাইনে যে যা বলুক, অফলাইনে যে যা বলুক, 5 বছর ধরে এই সেগমেন্টে গাইডলাইন দিচ্ছি। আমি এইচএসসিতে বোর্ড ফার্স্ট ছিলাম, ঠিক আছে, 1211 নাম্বার পায় 2018 সালে। সো আমি কোনো ভুল গাইডলাইন দিব না। আসসালামু আলাইকুম, টাটা।